দেশে আসার পথে কাস্টমস জটিলতা নিয়ে যারা বারবার অভিযোগ করতেন, এবার তাদের জন্য আসছে দারুণ সুখবর। জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান জানালেন, প্রবাসীদের বিমানবন্দরে ঝামেলাবিহীন প্রবেশ নিশ্চিত করতে চালু করা হয়েছে এক নতুন সফটওয়্যার। তিনি আরও জানালেন, এবছর ব্যাগেজ রুলসে বড় পরিবর্তন আনা হয়েছে। প্রবাসীরা বছরে যতবারই দেশে আসুক, মোট দশ ভরি স্বর্ণালঙ্কার ট্যাক্স ছাড়াই আনতে পারবেন, অর্থাৎ দশ ভরির বেশি স্বর্ণ দেশে আনা যাবে না। চেয়ারম্যান বললেন, আগে প্রবাসীরা বিদেশ থেকে আসার সময় একটি মোবাইল আনলেও ট্যাক্স দিতে হতো, এই নিয়ে অনেকের অভিযোগ ছিল। এবার সাধারণ যাত্রীরা বছরে একটি মোবাইল ট্যাক্স ছাড়াই আনতে পারবেন, আর বিএমটি কার্ডধারী প্রবাসীরা বছরে দুটি মোবাইল আনতে পারবেন। চেয়ারম্যান আরও জানান, শুধু ব্যাগেজ নয়, এবার থেকে কাস্টমসে আটকে পড়া পণ্যের রেকর্ডও সংরক্ষিত থাকবে নতুন সফটওয়্যারে। যে কোনো ডিটেনশন স্টেটমেন্টও ফেরত আপডেট পাবেন যাত্রী নিজেই। প্রবাসীদের হয়রানি বন্ধে এই প্রযুক্তিগত অগ্রগতি নিঃসন্দেহে সময়োপযোগী এবং আশার আলো। এটি বাস্তবায়ন হলে এয়ারপোর্ট নিয়ে প্রবাসীদের অভিযোগ অনেকটাই কমে আসবে বলে ধারণা প্রবাসীদের।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।